চব্বিশ তারিখ দক্ষিণবঙ্গে প্রধানত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে হালকা বৃষ্টির সম্ভাবনা, প্রধানত আংশিক মেঘলা আকাশ। চব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গে কিছু জেলায় হালকা বৃষ্টি ও বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে, আগেই বলেছি। পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পশ্চিমের জেলাগুলিতে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে পঁচিশ তারিখে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ছাব্বিশ তারিখে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই সব জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। সাতাশ তারিখে একটু বাড়বে বৃষ্টিপাতের সম্ভাবনা। এই কয়েকদিনে কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা দিনে বত্রিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তার কারণ হলো আমাদের রাজ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করেছে আর তার ফলে বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা।
থাকবে আগামী কয়েকদিন?
তেইশ তারিখে দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা প্রধানত। শুধু উপকূলের খুব কাছাকাছি, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। প্রধানত আংশিক মেঘলা আকাশই তেইশ তারিখ দক্ষিণবঙ্গের জন্য। চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখে। পঁচিশ থেকে ছাব্বিশ মেনলি পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত কিছুটা সম্ভাবনা। বিশেষ করে পঁচিশ তারিখে যদি বলা হয়, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডটা হয়তো দু এক জায়গায় থাকতে পারে। ছাব্বিশ তারিখে মেনলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই সাইডটায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। সাতাশ তারিখে একটু বাড়বে, তবে সেটাও ওই পশ্চিমের জেলাগুলোতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সাতাশ তারিখ। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তেইশ তারিখে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা প্রধানত। চব্বিশ তারিখে যেটা সম্ভাবনা রয়েছে হালকা ধরনের বৃষ্টিপাতের। পঁচিশ থেকে পরবর্তী কয়েকদিন প্রধানত শুষ্ক ওয়েদারই, আংশিক মেঘলা আকাশ মাঝে মধ্যে। তাপমাত্রা উল্লেখযোগ্য কোনো পরিবর্তন খুব একটা কিছু থাকবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি উনত্রিশ ডিগ্রি কাছাকাছি এবং সর্বনিম্ন প্রায় একুশ ডিগ্রি কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গের জন্য তেইশ থেকে চব্বিশ এই পিরিয়ডটায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিছুটা বেশি থাকবে দার্জিলিং, কালিম্পং এই সাইডে। এরপর উত্তরবঙ্গেও প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে, আংশিক মেঘলা আকাশ।
স্যার, এই সময়টা অনেক অনেকটা কালবৈশাখীর মতো পরিস্থিতি মাঝে মধ্যে তৈরি হচ্ছে।
হ্যাঁ, হিটিং অনেক সময় যেটা গত কয়েকদিন ধরে যেটা দেখা যাচ্ছিল যে দিনের তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছিল। কলকাতার ক্ষেত্রে যেমন প্রায় বত্রিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে গেছিল, সেই সাথে জলীয় বাষ্পের প্রবেশও বেশি রয়েছিল।
ফেব্রুয়ারি মাসে যে স্বাভাবিক তাপমাত্রা থাকার কথা তার থেকে প্রায় দিনের তাপমাত্রা দু তিন ডিগ্রি মতো বেশি চলছিল, রাতেরটাও বেশি চলছিল, হিটিংটা বেশি ছিল, জলীয়বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে বেশি ছিল, মানে খানিকটা। এখন যে ইভেন্টগুলো হচ্ছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি লোকালাইজড এবং হলে অল্প সময় স্থায়ী, এই ধরনের বৃষ্টিপাত খুব বেশিক্ষণ কন্টিনিউ করে না, মেনলি লোকালাইজড ধরনেরই স্বল্পস্থায়ী।
স্যার, এই মুহূর্তে কোনো সতর্কবার্তা?
সতর্কবার্তা বলতে চব্বিশ তারিখে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো।